হে বন্ধুরা, আজ আমি বা আমরা আলোচনা করব Nobel Prize নিয়ে। পৃথিবীর অন্যতম একটি শ্রেষ্ঠ পুরস্কার হলো এই নোবেল পুরস্কার। কিভাবে এই পুরস্কারের উদ্ভব হলো আর কাদের দেওয়া হয় এই পুরস্কার, সমস্তটাই আলোচনা করব এই ভিডিওতে। তবে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তবে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আলোচনা করে নিই নোবেল পুরস্কার কাদের দেওয়া হয়। যে সকল ব্যক্তিবর্গরা সমাজ ও দেশের বা বিশ্বের শান্তি প্রতিষ্ঠা এবং নানা ধরনের ভালো কাজকর্মের ওপর ভিত্তি করে এই পুরস্কার দেওয়া হয়। তো বন্ধুরা, আমরা এবার জেনে নেব এই নোবেল পুরস্কার উদ্ভবের কারণ। alfred nobel নামের একজন ব্যক্তি বা বিজ্ঞানী বলা যেতে পারে, তিনি ডায়নামাইটের আবিষ্কার করেছিলেন। এই ডায়নামাইট আবিষ্কারের ফলে বড় বড় পাহাড়ের মাঝে অনায়াসে বিস্ফোরণ ঘটিয়ে রাস্তাঘাট, নানারকম টানেল প্রভৃতি গড়ে উঠতে থাকে। এর যেমন ভালো দিক ছিল, তেমন খারাপ দিকও ছিল। নানান যুদ্ধে এই ডায়নামাইটের ব্যবহার করে বহু মানুষের প্রাণনাশও করেছিল। যেহেতু ডায়নামাইট তিনি আবিষ্কার করেছিলেন, তার জন্য সমস্ত মানুষের মৃত্যুর দায়ভার তার ওপর এক প্রকার মানসিক চাপ সৃষ্টি করে। তিনি এই সমাজের ভালো করতে গিয়ে খারাপের সম্মুখীন হয়। তাই তিনি বৃদ্ধ বয়সেই সকলকে সেবা ও দান করতে শুরু করেন। বড় বড় হসপিটাল তৈরি করলেন মানব সেবার জন্য। ওনার সম্পত্তির কিছু কিছু অংশও দান করা হয় জনকল্যাণের জন্য। উনি যখন মারা যায় 10ই ডিসেম্বর 1896-তে তার মৃত্যু ঘটে। আর প্রতি বছর 10ই ডিসেম্বর তার মৃত্যুর শরণার্থে নোবেল পুরস্কার দেওয়ার আয়োজন করা হয়। তো বন্ধুরা, আজকের এই information টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কী বিষয়ে ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। তবে আজ এটুকুই।